ইনশাল্লাহ।
আজকে কি কি জাতের গরু দেখাবেন?
আজকে মুন্ডি গাভী থাকবে, জার্সি গাভী থাকবে 2 পিস, দাম থাকবে দুইটা গাভী দুইটা বাছুর 1,90,000।
জি জি, 1,90,000-এ দুইটা গাভী দুইটা বাচ্চা, সঙ্গে তো দুধও আছে,
দুইটা বাছুর দুধ পাইবে একটা 8 লিটার, একটা পাইবে 7 লিটার, 15 লিটার দুধ,
15 লিটার দুধ। পার পিস গরু পড়ছে 95,000। একদম আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এবং পাশাপাশি তো মন্ডি থাকবে না,
95,000 ইনশাল্লাহ। হ্যাঁ, মুন্ডির দুধ থাকবে সকালে 12 আর বিকাল থাকবে 5, 17।
17 লিটার।
জি,
মন্ডি কি একদম পানির দামে দেবো নাকি আজকে?
মুন্ডি অদাঁত মুন্ডি দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। আর 6টা, জি, আর এটা বাচ্চাটাও মুন্ডি, মাটাও মুন্ডি, অদাঁত গাভী।
মন্ডি হলে তো অনেক দাম হয়ে থাকে। জি
আর 6টা বাচ্চা যদি আমি দেখাবো, 3টে নেপালি গির, আর অরিজিনাল থাকবে একটা রেড ফ্রিজিয়ান, একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি থাকবে ফ্রিজিয়ান মিক্স।
জি জি জি,
এই 6টা বাচ্চা এক দর্শক ভাই নিলে আমি একটা বকনা বাচ্চা ফ্রি দেবো।
আলহামদুলিল্লাহ 6টা বাচ্চা একসঙ্গে নিলে একটা বকনা বাচ্চা ফ্রি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2025 রোজ শুক্রবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির Dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে খুবই কম দামে গাভী গরু, বকনা গরু এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে তিনটি বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে, পাশাপাশি 6-7টা দেখলাম যে বকনা বাচ্চা সংগ্রহ করছে। এবং আজকে 6টা একটা লট আছে বকনা বাচ্চার, 6টা নিলে একটা বকনা বাচ্চা ফ্রি। সেই বকনা বাচ্চা এবং গাভীর জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া খুব ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে তো অনেকগুলো ভিডিও করতেছেন এবং প্রতি সপ্তাহে মাল প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ,
খামারে আসার পর দেখলাম যে অনেক গরু তো কালেকশন করে ফেলেছেন।
জি ইনশাল্লাহ।
আজকে কি কি জাতের গরু দেখাবেন?
আজকে মুন্ডি গাভী থাকবে, জার্সি গাভী থাকবে 2 পিস, দাম থাকবে দুইটা গাভী দুইটা বাছুর 1,90,000।
জি জি, 1,90,000-এ দুইটা গাভী দুইটা বাচ্চা, সঙ্গে তো দুধও আছে,
দুইটা বাছুর দুধ পাইবে একটা 8 লিটার, একটা পাইবে 7 লিটার, 15 লিটার দুধ,
15 লিটার দুধ। পার পিস গরু পড়ছে 95,000। একদম আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এবং পাশাপাশি তো মন্ডি থাকবে না,
95,000 ইনশাল্লাহ। হ্যাঁ, মুন্ডির দুধ থাকবে সকালে 12 আর বিকাল থাকবে 5, 17।
17 লিটার।
জি,
মন্ডি কি একদম পানির দামে দেবো নাকি আজকে?
মুন্ডি অদাঁত মুন্ডি দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। আর 6টা, জি, আর এটা বাচ্চাটাও মুন্ডি, মাটাও মুন্ডি, অদাঁত গাভী।
মন্ডি হলে তো অনেক দাম হয়ে থাকে। জি
আর 6টা বাচ্চা যদি আমি দেখাবো, 3টে নেপালি গির, আর অরিজিনাল থাকবে একটা রেড ফ্রিজিয়ান, একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি থাকবে ফ্রিজিয়ান মিক্স, এই ছয়টা বাচ্চা এক দর্শক ভাই নিলে আমি একটা বকনা বাচ্চা ফ্রি দেবো,
জি জি জি, আলহামদুলিল্লাহ, 6টা বাচ্চা একসঙ্গে নিলে একটা বকনা বাচ্চা ফ্রি, এরকম তো আজ পর্যন্ত কেউ দেয় নাই।
একটা ফ্রি দিয়ে দেবো। আমি আজকে দেবো, আজকে একটা গরিব মানুষের জন্যে এই অফারটা ছাড়াইছি।
জি জি,
কার রিজিক আছে লেখা সেটা আমি বলতে পারছি না।
মাশাআল্লাহ, একদম লটারি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, লটারি ছাড়িয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
একদম 6টা বাচ্চা নিলে একটা বাচ্চা একদম ফ্রি।
একটা বাচ্চা ফিরে লাস্টে যে বাচ্চাটা দেখাবা ওই বাচ্চাটাই ফ্রি থাকবে।
জি,
হ্যাঁ, এটা একটা জার্সি বকনা বাচ্চা
বাচ্চাটা কি জাতের হবে? জার্সি বকনা বাচ্চা, তাও ফ্রি দিয়ে দিচ্ছেন।
ফ্রি দিয়ে দেবেন আজকের মাত্র।
জি
আইসারটা অফার দিয়ে রাখিছি, কার রিজিক আছে সেটা আমি জানি না।
সঠিক, আজকে যে লটারিটা যে ধরবে সেই কিন্তু জিতবে।
ইনশাল্লাহ। আবার ওই বাচ্চাটার দাম চাই 40,000, তা ছয়টা বাচ্চা নিলে ওই 40,000 যে বাচ্চাটার দাম চাইছি ওইটা আমি ফ্রি দেবো, 60টা গরু পাবে।
জি জি, আর কাকা থেকে অনেকে তো চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা, এটা হলো ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি, এখান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান।
আজকের কালেকশনগুলো দেখলে আলহামদুলিল্লাহ কেউই অপছন্দ করতে পারবে না, যেই দেখবে তারই পছন্দ হবে ইনশাল্লাহ।
মন ভরানো একদম কালেকশন।
মন ভরা কালেকশন। আর আমার দর্শক ভাইদের বলছে আজকে একটু পুরো ভিডিওটা দেন আমার দেখে
জি ঠিক আছে, চলেন দেখে আর কথা বলি।
ইনশাল্লাহ।
জাকির কাকা, এক নাম্বার সেল, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী নিয়ে এসছেন, এটা কি জাতের?
এই গাভীটা অরিজিনালে একটা মুন্ডি গাভী, বাইরের
মাশাআল্লাহ, ডবল বডির একটা গাভী।
ডবল বডির একটা গাভী। গাভীটার কিন্তু দাঁত হয় না, দাঁতটাও আমি দর্শককে দেখাই দিচ্ছি।
জি মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর,
আর জি, বাচ্চাটাও একটা মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চা করলে।
মাথাটা হলো ঝুটিওয়ালা মুন্ডি।
জি, জুটিয়ালা মুন্ডি, কিন্তু জার্সির সাথে হালকা কিন্তু একটু ফ্রিজিয়ানের মিক্স আছে।
মাশাআল্লাহ, জার্সি ফ্রিজিয়ান ক্রস দুইটাই তো ভালো জাতের একটা গাভী।
জি হ্যাঁ, দুইটাই একটা ভালো জাতের মানের গাভী ইনশাল্লাহ।
জি,
কিন্তু বাচ্চাটা খুব একটা পারফেক্ট বাচ্চা।
অদাতে না?
আমি গাভীর দাঁত হয় না, আমি দাঁতটা দেখাই দিচ্ছি। গাভীটা এইমাত্রই কিন্তু আইসে দেখেন, এই যে গোবর টোবর সব লাগাই, অরিজিনাল গৃহস্থের বাড়ির গরু।
জি জি মাশাআল্লাহ, চারটা বার টান দিয়ে দেখে দর্শক ভাইদের, এক একে চারটা বার টান দিয়ে দেখান এবং দর্শক ভাইকে দেখায় যে দুধটা ক্লিয়ার আছে কিরকম।
হ্যাঁ, চারটে বাট আমি টানিয়ে দেখাই দিচ্ছি, দেখো। জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা বার টান দিচ্ছেন, একদম কল কল করে পড়তেছে।
একদম কলকল করে নামাচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দাঁতটা ধরে তো দেখাবো দর্শক ভাইদেরকে।
হ্যাঁ, দর্শককে দাঁত দেখাই দেবো, অদাঁত গরু।
ঠিক আছে, এটা দাঁতটা ধরে দেখান তাহলে।
হ্যাঁ, দাঁতটা ধরে আমি দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ, অদাঁত।
জি, ওই দেখো একটা দাঁতও হয় না, অদাঁত।
জি, একটা দাঁত হয় না, একদম ছোট ছোট দাঁত, অদাঁতের একটা গাভী, এত বড় গাভী, আরো বিগ সাইজের হবে।
আরও গরু বিশাল গরু হবে ইনশাল্লাহ।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটাও একটা বকনা বাচ্চা, জার্সি একটা বকনা বাচ্চা।
সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা মায়ের জাত পাইছে।
মাশাআল্লাহ।
দেখো গাভীটা সকালবেলা এখন দুধ পাইবে 12 লিটার।
এবং দুধ আছে কিরকম এই গাভীটার? সকালে 12, বিকালে
জি, বিকাল ধরো 5, 5.5 এরকম।
সব মিলে কত লিটার দুধের গ্যারান্টি দেবেন?
17 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি।
17 লিটার দুধের অদাঁতের একটা মুন্ডি গাভী।
জি, এগুলোর দরদাম আমি চাচ্ছি না, যে কোনো ভাই যাও, এগুলো মেলা টাকার গরু, কিন্তু দাম চাইলে মানুষ অনেক ই করবে, এই জন্য কইছে হাইটে রাখে, এই জন্য বলছি।
দাম রাখছেন কিরকম এটার? জি,
কিন্তু তুমি কি করছো, হাইটে রাখবো না দাম দিয়ে দেবো?
দর্শকদের উদ্দেশ্যে দামটা একটু বলে দিতেন, দামটা বলে দিলে অনেক ভালো হতো।
তার দরদাম হইলে দাম চাইলে 3 লাখ 3.5 লাখ দাম চাবো না, 2 লাখ 2.5 লাখ না, একই দাম 1,75,000 টাকা দাম নেব।
জি, 1,75,000 অদাতে এত বড় গাভী, তাও মুন্ডি,
হ্যাঁ, এককাল মুন্ডি একদম, কোনো দরদাম হবে না, একদম।
একদম একদম পানির দামে দিচ্ছে গাভী।
দুধের পানির দাম দুধের 17 লিটার
জি ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা 2 নাম্বার সেলে মাশাআল্লাহ একটা গাভী নিয়ে আসলেন, একদম চয়েসফুল, একদম লাল টকটকা। কি জাতের এটা?
এটাও একটা ইন্ডিয়ান জার্সি।
মাশাআল্লাহ।
দেখো গলাটা সেকন, কানগুলো ছোট, পিছনের গেট আপ, সাইডের বাটের দিক টাকা কুঞ্চি বাট কিনা, খুব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারফেক্ট।
জি মাশাআল্লাহ। আর জার্সির হলো কঞ্চি বাট, সর্বোচ্চ দুধ দোয়ানোর ভালো একটা বাট।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, আর দেখো, হ্যাঁ, আর চারটে বার চার জায়গায় না ছড়ানো থাকলে সে গোটা দুধ হয় না।
সঙ্গে কি বাচ্চা?
এটাও একটা জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
কত নাম্বার বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা চার দাঁত।
গাভীটা দাঁত বয়স কিরকম কাকা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, যদি তোমার অবিশ্বাস হলে লাগলে আমি দেখাই দিতে পারি এটাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা দাঁত ধরে দেখাইছে দর্শক ভাই, এমনিতে বুঝবে যে জাকির কাকা সঠিক তথ্য দিয়ে ব্যবসা করতেছেন।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়সটা 1 মাসের মতন হবে।
1 মাস।
জি, দুধ সকালবেলা 10-11 না 8 লিটার দুধের সকালবেলা গ্যারান্টি।
দুধ আছে কিরকম এটার? 8 লিটার দুধের সকালবেলা গ্যারান্টি, বিকাল কি গ্যারান্টি দিবেন?
জি, বিকাল ধরো 4 4.5 হয়, 12 লিটার দুধের গ্যারান্টি।
12-13 লিটার দুধের গাভী।
জি, এই গরুটার দাম রাখবো, এই গরুটা আর একটা গরু জোড়ায় আমি দাম রাখবো।
দাম রাখছেন কিরকম এটার? জোড়ায় দাম রাখবেন।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, এটার যে পরবর্তীতে জোড়া ওইটা দেখাই দর্শক ভাইদেরকে।
ইনশাল্লাহ।
জাকির কাকা সিরিয়ালে 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা গাভী, একদম লাল, পেটের নিচে হালকা একটু সাদা আর ছাপ আছে। কি জাতের?
জি, এই গরুটা জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে।
Jersey Friesian cross.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
এটা হল 2 দাঁত।
2 দাঁত।
জি
মাশাআল্লাহ, 2 দাঁতে অনেক সুন্দর একটা গাভী, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, এগুলো তো আরো বিগ সাইজ হবে।
হ্যাঁ, ও 2 দাঁতের গাবে আরও ইনশাল্লাহ আরও বড় হবে।
মাশাআল্লাহ, এটা তো চারটা বাট চার জায়গায় ছড়ানোর, এটারও তো কঞ্চি বাট।
জি, এটা একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা একটা রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে কাকা? রাতি শাহিওয়াল, ইন্ডিয়ান জার্সির সাথে রাতি শাহিওয়াল।
জি, রাতি সাইওয়াল।
মাশাআল্লাহ, এগুলো দুধ আছে কিরকম?
এটা দুধ পাবে 7 লিটার।
7 লিটার।
জি, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম 1,90,000 টাকা নেব।
দাম রাখছেন কিরকম এটার? জি, দুইটা গরু একসঙ্গে 1,90,000 না পার পিস 1,90,000?
না, দুইটা চারটি,
দুটি বাচ্চা
দুইটি বাচ্চা, দুইটাকে মোট হলে চারটি গরু 1,90,000 টাকা দাম।
1,90,000।
90,000 টাকার দাম আমার কাছে আসবে। সকালবেলা আমি 15 লিটার দুধ দহন করে দেবো।
পানির দামে একদম গাভী দিয়ে দিলেন, প্লাস দুধটা ফিরে দিলেন।
পানির দামে দিছি মানে কি? হ্যাঁ, দুধটা ফ্রি দিতে।
চারটা গরু, দুইটা বাচ্চা থাকবে, দুইটা গরু থাকবে।
আমার দুধের হিসাবটা বাদ দেন, চারটে গরু আমি 1,90,000 দিছি, কোনো দর্শক দেবে কি না সেটা আরো 2-1 হাজার প্রোগ্রাম সাথে মিলাই নেবে ইনশাল্লাহ।
জি জি, আজকে একদম মাটি কাটা একদম পানির দামে থাকবে।
মাটি কাটাই দাম
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী যে গরুগুলো আছে এগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা পরবর্তীতে 4 নাম্বার সেল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম গাঢ় লাল, কি জাতের?
এটা হলো অরিজিনাল নেপালি গির, যাহাকে বলে বাইরের বাচ্চা। দেখো কান মাথা সব উল্টানো, আর হ্যাঁ অনেক লম্বা।
এবং হাতে পায়ে অনেক লম্বা,
আর দেখো অনেকে নেপালি গির বকনা বিক্রি করে বা বিভিন্ন জাতের গরু আছে, কিন্তু 100 বীজে কেউ দেখাতে পারে না।
100 বিডের দেখাই যাচ্ছে একদম,
গরুর থেকে কানগুলো দেখো, আর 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 মাথাটা উল্টানো করছে, হ্যাঁ কানগুলো দেখো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আধাত একদম কান,
আর এই যে দুধের আলহামদুলিল্লাহ যে ব্যান দেখো, 1 কিলো দূরে বই দুধের ব্যানগুলো দেখা যাচ্ছে।
এখনই দুধের ভ্যান পাইপগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধের প্যাপগুলো কি কাদা নামি সর।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে, সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে।
জি ইনশাল। হ্যাঁ হ্যাঁ দা বাচ্চার কম্বল বা নাভি যা আছে ওই তুমি দেখো, নাভিও আছে কম্বলও আছে। কান হ্যাঁ বয়স 13 থেকে 14 মাস বয়সে রেডি বাচ্চা এখন।
বয়সটা কতদিন? বয়সটা কত মাস? রেডি টাইপের বকনা বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
এবং এই বাচ্চাটার চারটা বাটও কিন্তু আমরা দর্শক ভাইদেরকে দেখা দেবো এক এক করে।
জি ইনশাল্লাহ।
চারটা বাটও অনেক সুন্দর,
হ্যাঁ বাটগুলো তুমি দেখাই দাও, অনেক সুন্দর বাট ইনশাল্লাহ।
বাটগুলো একদম টান দিচ্ছে, একদম রাবারের মতো বলে বলে আসতেছে, অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
এই অবস্থায় বাচ্চাটার দাম রাখছেন কিরকম?
এই বাচ্চাটার দাম রাখবো তিনটে বাচ্চা এক লটের দাম রাখবো 55,000 করে। 1 লাখ, হ্যাঁ 1 লাখ তিনটা দিয়ে একটা প্যাকেজ করবো আর তিনটে দিয়ে একটা প্যাকেজ করবো,
পার পিস 55,000, তিনটা দিয়ে একটা প্যাকেজ করছেন। ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
কাকা বকনার সিরিয়ালে 2 নাম্বার প্রথম লট, কি জাতের এটা?
এটাও একটা নেপালি গির, কিন্তু এই জাতটা সবসময় কিন্তু পাওয়া যায় না।
মাশাআল্লাহ, কফি এবং লাল কালার মিক্সড।
জি কপি কালার মিক্স বা লাল কালার, লাল কপি কালার মিক্স।
জি
এই বাচ্চাটা কিন্তু বর্তমান হেডে আইছে।
হিটে চলে আসছে, বীজটা কি দিছেন?
ও তুমি দেখো, না না সাবার দেখো ফুললে দোল দোল আছে, খুব ফুল হিডে বর্তমান।
মাশাআল্লাহ, এগুলো তো শাহিওয়াল, ব্রাহ্মা এবং নেপালি বীজ দিলে একদম ভালো পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
এটা বয়স কত মাস? ও সরি, রেডি বকনা বাচ্চা, হিটেও চলে আসছে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তিনটা দাম রাখছেন
1,65,000 টাকা।
1,65,000, পার পিস 55,000।
জি জি
আর যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি।
এবং এটার চারটা বাটও অনেক সুন্দর।
এটারও চারটে বাট খুব সুন্দর।
জি
আর কোনো দর্শক ভাই যদি এই তিনটে আর তিনটে দেখাচ্ছি, ছয়টা বাচ্চা যদি একসাথে সঙ্গে নেয়, তাই তারে আমি একটা বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো, দেবো ইনশাল্লাহ।
জি জি, একটা বাচ্চা ফ্রি দিবেন, মানে প্রথম লট এবং দ্বিতীয় লট একসঙ্গে নিলে, মানে 6টা বাচ্চা একসঙ্গে নিলে একটা বাচ্চা ফ্রি।
জি ফিরি ইনশাল্লাহ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। প্রথম লটে তৃতীয় নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা প্রথম লটের 3 নাম্বার সেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাল একদম সাদা, অনেক সুন্দর একটা কালার। এটা কি জাতের?
এটাও একটা অরিজিনাল নেপালি গিরের বাচ্চা, কিন্তু এই যে কালারটা আইছে আনকমন কালার, এই বকনাটা গাভী হয়ে দেখে কোলে একখান বাচ্চা গড়বে, দেখারই খুব একটা মজা।
আনকমন কালার, জি দেখার মতন একটা গাভী হয়
হ্যাঁ একটা আবার এই কোলে বাচ্চাটা করলে ওর যে কালে স্বাস্থ্য শরীর বাড়বে। আর দেখো প্রত্যেকটা বাচ্চার দুধের পাইপের দিক তুমি তাকাও, অনেক দূর থেকে দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর প্রত্যেকটা বাচ্চাই ডবল বডির বাচ্চা, হাতে পায়ে লম্বা এবং অনেক সুন্দর।
জি, ডবল বডির বাচ্চা। হ্যাঁ, কিন্তু এই মানটা গির গরু আমরা বহু বিক্রি করি, এই জাতটা কিন্তু আমরা কখনো পাইনি, এই সাপের কখনো আমরা এই গরু পাইনি।
জি, মানে এই সাপের গরু পান নাই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, পানির দাম এটাও 55,000 টাকার দাম।
লটে চলে যাবে একদম 55,000 পানির দামে। জি,
যদি কোনো দর্শক ভাই নেয় এই তিনটে বাচ্চা 1,65,000 টাকার দাম একদম।
একদম কোনো কথা বলা যাবে না।
আর দ্বিতীয় লটে যে আমি দাম দেব তিনটি বাচ্চা, আর এই তিনটি 6টা বাচ্চা নিলে একটা বাচ্চা ফ্রি থাকবে
জি জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার লট, ওটা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 4 নাম্বার লটে হলো দ্বিতীয় নাম্বার লট, কি জাতের এটা?
এই বাচ্চাটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা। এত সময় দেখালাম নেপালি বকনা বাচ্চা, ওগুলো হলো জাত উন্নয়নের পারফেক্ট, আর এগুলো হলো দুধের জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা।
জি জি, দুধের জন্য পারফেক্ট। হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কিরকম এটার?
এটার বয়স তাও ধরো 10 মাস 10 মাস হবে, 9-10 মাসের হবে।
9-10 মাস। এগুলো তো 14-15 মাসে হিটে চলে আসে।
জি হ্যাঁ, এটা চলে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, লাভি কম্বল কোনো কিছু নাই কে, সর্বোচ্চ জাত মানের একটা বকনা বাচ্চা।
না, এটা দুধের পাইপ দেখো, আমি আজকে যে কয়টা গরু দেখে আমার দর্শক জানার দুধের পাইপের দিকে খেয়াল করে যে এই গরুর জাত কি জাতের হইতে পারে, জাতমান ভালো কি খারাপ, তারা দেখলে আলহামদুলিল্লাহ বুঝবে, কিন্তু সবাই বুঝবে না।
জি,
কিন্তু যাই হোক, জাতমান 100-তে 100 আমি এটা বললাম।
এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
এর রেট ফিরিয়ে দিন, গরু তো সচরাচর 20 লিটার 22 লিটার দুধ হয় এমনি।
20-22 লিটার দুধ হয় অনায়াসে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং এটারও চারটা বাট অনেক সুন্দর, টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে।
জি,
দাম রাখছেন কিরকম এটার কাকা? দাম রাখছেন কিরকম?
এটা তিনটে করে একটা আমি লট করব।
তিনটা মিলে একটা প্যাকেজ।
জি,
হ্যাঁ, বাচ্চাটার দাম রাখছেন কিরকম কাকা?
তিনটে বাচ্চা 1,20,000 টাকা দাম পড়বে এটার।
মানে তিনটা নিয়ে একটা প্যাকেজ করছেন, দ্বিতীয় নাম্বার লট।
জি, তিনটে বাচ্চা 1,20,000 টাকা দাম পড়বে।
আর সিঙ্গেল নিলে টাকার দাম কত পড়বে?
সিঙ্গেলে যদি বাচ্চারা কোন দর্শক আমার যদি টাকা এটার সময় যদি একটা নেয়, এটা নিলে 45,000 টাকা দাম পড়বে।
সিঙ্গেল নিলে 45, লটে নিলে এটা পড়বে হলো 40,000 করে।
45। জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা বাচ্চা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখা,
জাকির কাকা দ্বিতীয় নাম্বার লটে 2 নাম্বার সিরিয়াল, মাশাআল্লাহ আর একটা বকনা বাচ্চা নিয়েছেন, সাদা এবং কালোর ছাপ, কি জাতের?
এটা হলো অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কিরকম?
বাচ্চাটার বয়স ধর 10 মাস থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস, 2-3 মাস গেলে একদম হিটে চলে আসবে।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
ওই দেখেন খাওয়া দাওয়া খুবই সুন্দর, মাথাটা ছোটো কিনা কান ছোটো কিনা
জি, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা, মানে একটা জাত মানে বকনা বাচ্চা যা যা দরকার এই বকনা বাচ্চাটা প্রত্যেকটা বিষয়ে একদম বিদ্যমান।
কিছুই না ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 9 থেকে 10 মাস বয়স।
জি
মাশাআল্লাহ, দামে তো থাকবে কিরকম?
হ্যাঁ, এটার দাম থাকবে 37,500।
37,500, লটে নিলে 40,000।
জি না, লটে তিনটে লটে নিলে একই দাম পড়বে 1,20,000।
পার পিস 40 করে পড়ে।
জি, আর এটা ভিন্ন ভিন্ন দাম দিয়ে এটা 37,500, পরে যেটা দেখাম সেটাও 37,500।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যে বকনা আছে ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা 2 নাম্বার লটে 3 নাম্বার সিরিয়াল, একদম লাল টকটকা, হালকা নিচে একটু সাদার ছাপ আছে। কি জাতের এটা?
এগুলো Jersey Friesian mix,
Jersey Friesian mixed, অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ামও বলে, জার্সি ফ্রিজিয়ান মিক্স, যেটা আছে বর্ণনা সেটাই বলতে হবে।
জি মাশাআল্লাহ। বয়সটা কিরকম?
জাতমানটা খুবই ভালো আলহামদুলিল্লাহ, কিছুই না, এই বাচ্চাটা খুবই দেখার মতন একটা বাচ্চা।
লাভি কম্বল কোনো কিছু নাই কে, আনকমন একটা কালার।
জি
এরকম কালারে বকনা বাচ্চা সচরাচর খুবই কম মেলে। সাদা কালার যেরকম মেলে সাদা কালো, এরকম কালারের বাচ্চা মেলে না।
জি, কম মিলে। হ্যাঁ, আর বাচ্চাটা দেখো মাথাটা ছোট, পিছনটা ভারী কত এখনই, তা সে গাভী হলে কি দুধ হবে সেটা কথা বলতে হয় না, যার যার রিজিক আছে সে ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটাও 37,500 টাকা দাম।
37,500 টাকা। এবং সকল ধরনের টিকা ভ্যাকসিন তো করা আছে না?
জি, জোড়া সব দেওয়া আছে, এই গরুতে কোনো কমতি নেই, সব ইনশাল্লাহ দেওয়া।
জি
এই দুইটা বাচ্চা নিলে 75,000 দাম, আর ওই বাচ্চাটা নিলে 45,000 টাকা দাম।
জি। এবং এটারও ওলান পালান অনেক সুন্দর।
খুবই উলান, প্রত্যেকটা বাচ্চা জাতমান কোয়ালিটি ফুল ভালো।
এবং তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পার পিস 40,000, তিনটা আসে 1,20,000 একদম।
জি একদম।
এই ছিল সপ্তাহে কালেকশন। ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। জাকির কাকা, আপনি যে বললেন যে 6টা গরু নিলে একটা বাচ্চা ফ্রি দিবেন, এটাই সেই ফ্রির বাচ্চা,
জি জি, এই ফ্রির বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 40,000 দাম, কিন্তু 6টা গরু যদি একসঙ্গে নেয় এই গরুটা আমি ফ্রি দেবো।
একদম ফ্রি।
6টা গরু নিলে গরু এই গরুটা ফ্রি দিলে তার 7টা গরু পাবে।
জি, ফ্রির বাচ্চাটাই তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর জাত, মানে খুবই ভালো একটা গেটআপের বাচ্চা, একটা অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা, খুবই বাচ্চারা আলহামদুলিল্লাহ পারফেক্ট।
জি,
যদি 6টা বাচ্চা একজনে নিলে একটা ফ্রি দিয়ে দেবো,
6টা বাচ্চা একসঙ্গে নিলে আলহামদুলিল্লাহ এই বকনা বাচ্চাটা একদম ফ্রি, একদম দেশ চ্যালেঞ্জ সারা দেশ।
একদম ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ, সারা বাংলাদেশ চলে
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
ইনশাল্লাহ।
কাকা তিনটা গাভী দেখালেন, পাশাপাশি 7টা দেখালেন বকনা, তারপরে 6টা লট, একটা ফ্রি।
জি,
জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আমি দর্শক ভাইদের বলতেছি যে যারা দুধের গাভী কিনবেন তারা বাসায় আসবেন সরাসরি, সরল জমিনে বাসায় আসে দুধের গরু দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, সরজমিনে বাসায় আসতে হবে। জি
আর যারা আমি যে কোনো গরু কিনবেন, টাকা দিয়ে গরু কিনবেন, কেউই মাগনা দেবে না।
জি,
যেই যা কিনেন বাসায় আবার আপনারা চেষ্টা করে নিয়ে, হ্যাঁ, সরল জমিনে আইসে নেওয়াটাই খুবই ভালো।
সরজমিনে খামার মুখে হন। জি
আর যারা প্রবাসে আছেন তাদের যদি কোনো লাহালক্ষ্মী না থাকে তাদের গরু আমাদের পাঠাই দিই আমরা।
জি জি
আর যদি তাদের কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকেও বলতেছি, বা প্রবাসী বোনকেও বলতেছি, আর মেলা বোন বাগার বিদেশে আছে না, হাজার হাজার আছে।
জি,
কিন্তু এরা যদি দুই একটা আপনারা গরু কিনে খামার করতে চান, আপনাদের আত্মীয় স্বজন থাকলে পাঠাই দিন।
আত্মীয় স্বজন এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে পছন্দ হলে নেবে, আর পছন্দ না হলে সে যেখান থেকে আসবে তার আমি আসা যাওয়া খরচ দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আসা যাওয়ার খরচটাও দিয়ে দেবেন, এরকম সুযোগ তো কেউ দেয় থাকে না।
আমি তো বলতেছি, আমি যেখান থেকে আসবে সে আমাকে বলবে গরু পছন্দ হবে না, আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো
আর আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আর একটা কথা বলি, কোনো দর্শক ভাই যদি বলেন যে ক্যাশ অন ডেলিভারি দেবেন পাঠাই দেন, সে দয়া ধরে আমার কাছে ফোনই দেবেন না।
জি, ফোনে দিবে না, ক্যাশ অন ডেলিভারি আপনি বিক্রি করেন না।
ফোন ধর, আমি ক্যাশ অন ডেলিভারি বেচবো, আমি লোকে যেটা 70 বেচে এটা আমি বেচবো 40,000, আমি কেন ক্যাশ অন ডেলিভারি দেবো?
সঠিক, জি সঠিক। লগত টাকাতে কিনতেছেন, 2 টাকা লাভ কম বেশ বিক্রি করে দেবেন।
হ্যাঁ, আজ তিনটে গিরের বাচ্চা দেখাইছি 1,65,000, লোকের দাম চাইবে একটা 1,30,000।
জি
হ্যাঁ, তা আমি তিনটে চাইছি 1,65,000।
সঠিক। দর্শক বাইরে দেখলে পরে বুঝতে পারবে জাকির কাকার কাছে আদৌ কি কম দামে হয় টাকা নাকি।
হ্যাঁ, আজকের ভিডিও দেখলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523 দুইটাই আছে ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।